এটি হচ্ছে এখন 50 মিটার উপর দিয়ে হচ্ছে ড্রোনটি ফ্লাই করবে। আমরা ট্রান্সমিটারটি একদম নিচে রেখে দিচ্ছি। এসো, দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সমিটারটি কিন্তু নিচে থেকে গেছে। আমি কোনো প্রকার কন্ট্রোলিং করতেছি, কোনো প্রকার কন্ট্রোলিং করতেছি না, কিন্তু ড্রোনটি দেখবেন যে ড্রোনটি ঠিকভাবে কিন্তু আকাশে উঠবে। এটি এখানে হচ্ছে আমরা আধুনিক ড্রোনের মতো ফিচার অ্যাড করছি, যেমন তুর্কি এবং ইরানের যে সমস্ত ড্রোনগুলো রয়েছে এই ধরনের ফিচারগুলো অ্যাড করে, অর্থাৎ এই ধরনের অটোমেশন সিস্টেম অ্যাড করে আর কি। তো আমাদের ড্রোনটি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছাকাছি চলে আসলো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি কিন্তু আমাদের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, ঠিক 50 মিটার উপর দিয়ে। আমাদের এই ড্রোনটি 500 মিটার উপর দিয়েও কিন্তু আমরা এই ড্রোনটিকে উড়াতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন কিন্তু পশ্চিম দিকে চলে যাচ্ছে, এদিক থেকে ঘুরে আবার একই জায়গার মধ্যে।